গলদা চিংড়িগুলোকে আমি ধুয়ে নিচ্ছি সুন্দরভাবে। এগুলোকে যথেষ্ট ক্লিন করেছি আমি। চমৎকার মাছগুলো পেয়েছি আমি, একেবারে তাজা মাছ নিয়ে এসেছি আমি। বিশাল বড় বড় কয়েকটা আছে। এইভাবে সবগুলো গলদা চিংড়িকে আমি ওয়াশ করে নিলাম এবং এগুলোকে এখন আমি ফ্রাই করতে নিয়ে যাব। ওয়াশ করা কমপ্লিট। চমৎকারভাবে আমি এগুলোকে ওয়াশ করে নিয়েছি গলদা চিংড়িগুলোকে। এখন আমি এগুলোকে ফ্রাই করতে নিয়ে যাচ্ছি। চুলা একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল এখানে দিয়ে দিলাম। গলদা চিংড়িগুলোকে ফ্রাই করার জন্য আমি চুলায় তেলটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। পাঁচটা পাঁচটা করে চিংড়ি মাছ, গলদা চিংড়ি আমি ভেজে নিচ্ছি প্রথমে। অল্প আছে, মিডিয়াম লো হিটে এটাকে ভাজতে হবে। চিংড়ি মাছগুলো দেওয়ার সাথে সাথেই লাল হয়ে গেছে। মিডিয়াম লো হিটে এটাকে ভেজে নিতে হবে। খুব কড়া করে কিন্তু গলদা চিংড়ি ভাজা যায় না। সবসময় খেয়াল রাখতে হবে যেন চিংড়ি মাছগুলো বেশি সিদ্ধ না হয়ে যায়, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। গলদা চিংড়িটাকে আমি একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি ভালোভাবে। মাছটাতে আমি দিয়ে দিচ্ছি আন্দাজ অনুযায়ী লবণ, 1 স্পুন হলুদের গুঁড়ো। মাছটাকে আমি আবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। মাছটা যেন সুন্দরভাবে ভাজা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। খুব বেশি সময় ভাজা যাবে না, বাট চমৎকার একটা লুকস আসবে মাছটা ভাজা হলেই। একটু উল্টে পাল্টে দিলাম মাছটাকে। মাছটার উভয় পিঠ যেন সুন্দরভাবে ভাজা হয় সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে, যেন এটাকে উল্টে পাল্টে দিলে সুন্দরভাবে হয়ে যায় মাছটা। মাছটা একেবারে লাল লাল হয়ে গেছে, পুরোপুরি লাল হয়ে গেছে, অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে ফেলবো। খুব বেশি সময় ভাজা যাবে না, 2-3 মিনিট একটু ভাজলেই হয়ে যাবে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নিচ্ছি এটাকে। পুরো তেলটার মধ্যে আমি 5টা মাছ ভেজে নিলাম। এই গলদা চিংড়ি, 5টা গলদা চিংড়ি এখানে ভাজা হয়ে গেছে। এবার পরবর্তীতে বাকি 5টা চিংড়িকে আমি দিয়ে দিচ্ছি। এখানে আরেকটু তেল দিতে হবে। দিচ্ছি আরেকটু সরিষার তেল, দিচ্ছি আন্দাজ অনুযায়ী লবণ, 1 স্পুন হলুদ গুঁড়ো। মাছগুলোকে আমি একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। মাছগুলোকে আরেকটু উল্টে পাল্টে দিচ্ছি। মাছগুলো ভাজতে একটু তেল লাগে, তেলটা দিতে হবে পরিমাণ মতো। যদি দেখা যায় যে তেলটা শুকিয়ে গেছে তাহলে আরেকটু তেল দিয়ে দিতে হবে।